안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের সপ্তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
হলদং কার্যকলাপ বা অ্যাক্টিভিটি। ফগিসরম 친구와 ইয়ে 이야기해 보세요। ফগিসরম উদাহরণ মতো, সিনগু বন্ধু এবং ইয়াগি হে ফুসে মানে বন্ধুর সাথে কথা বলে দেখুন। এর শাব্দিক অর্থ উদাহরণের মতো করে বন্ধুর সাথে কথোপকথন করুন। ফগি উদাহরণ, ইয়গিগা ওদিয়ে এটা কোন জায়গায়, ইয়গিগা হলো এটা, ওদি মানে কোথায়, খিওশিরিয়ে মানে শ্রেণীকক্ষ, ইগে বয় মানে এটা কি বা এটি কি, কম্পিউটার কম্পিউটার, কুইজ মানে কুইজ। আলমাজুন মারে টিক চিহ্ন হাসেও। আলমাজুন হলো সঠিক, মারে মানে উত্তরে, টিক চিহ্ন হাসেও মানে দিন। শিগেয় ঘড়ি, টেলিভিশন টেলিভিশন। এখানে টিক চিহ্ন হবে শিগেয়, এইখানে শিগেয়। দুই নম্বর হলো সেকসাংইয় টেবিল, সিমদেয় বিছানা। এখানে দুই নম্বরের অ্যান্সার হলো সিমদেয়, এর নিচেরটা টিক চিহ্ন। মনোহা হলো সংস্কৃতি। হাঙ্গুগি ঝোয়াশিক মনে হয়, হাঙ্গুগি হলো কোরিয়া, ঝোয়াশিক হলো মেঝেতে বসার, মনে হলো সংস্কৃতি। এর শাব্দিক অর্থ হলো মেঝেতে বসে খাওয়ার কোরিয়ান সংস্কৃতি। হাঙ্গুগুন ফাদাগে আঞ্জাস 생활하는 좌식 문화가 발달했습니다। 한국인 কোরিয়ার ফাদাগে মেঝেতে আঞ্জাস বসার 생활하는 জীবনযাপন করার ঝোয়াশিক মনোহাল মানে সংস্কৃতি ছহাসিক মেঝেতে বসার সংস্কৃতি ফালদাল হাসনিদা মানে গড়ে ওঠা। এর শাব্দিক অর্থ হল কোরিয়ানদের মেঝেতে বসবাস করার একটি সংস্কৃতি গড়ে উঠেছে। 그래서 তাই হাঙ্গুক কোরিয়ায় সারামদুরুন লোকদের 대부분 অধিকাংশ 집에서 বাড়িতে 신발을 মানে জুতা 벗고 খুলে 생활 합니다 মানে প্রবেশ করা। এর শাব্দিক অর্থ হল এজন্য কোরিয়ান মানুষ সাধারণত বাসায় জুতা খুলে প্রবেশ করে। খরিগু এবং সিনবারুল জুতা ফদগো খুলে থুরগাছ প্রবেশ করায় শিক্ষারুল খাবার হানুন করার শিকতাং দো ইচ্ছা শিকতাং দো হলো রেস্টুরেন্ট দো ও ইচ্ছা আছে। এর শাব্দিক অর্থ হল এবং জুতা খুলে প্রবেশ করতে হয় এমন রেস্টুরেন্টও আছে। 생활 필수품 세면도구। 생활 필수품 হল জীবনযাপনের প্রয়োজনীয় পণ্য। 세면도구 প্রসাধন সামগ্রী। রিনসু হলো কন্ডিশনার, শ্যাম্পু হলো শ্যাম্পু, ফিনো হলো সাবান, সিৎসুল হলো টুথব্রাশ, সিয়াক হলো টুথপেস্ট, সোগন হলো তয়েলে বা গামছা, মিয়ন্দগি হলো রেজার, হিওজি হলো টিস্যু, খপ হলো কাপ। ইয়গি ইলবুথ সাম থুরুন ফসল খুরুশিপস এক থেকে ইল হলো এক, বুথ হলো থেকে, সাম হলো তিন, থুরুন সোনার খসল বিষয় খুরুশিপস বাছাই করুন। ইয়গি হলো এখানে বা এটা, ঝগি হলো এখানে ওইটা, অদি হলো কোথায়, খগি হলো সে জায়গায় বা সে জায়গায়। দুই নম্বর হয়েসা হলো কোম্পানি, শিকতাং হলো রেস্টুরেন্ট, সিজাং হলো বাজার, মাথু হলো মার্কেট। ইয়লসয় হলো চাবি, খাবাং হলো ব্যাগ, ওশান হলো ছাতা, ফেগে হলো বালিশ। থাউম খরুমুল বগ আলমাজুন থেদাবুল খুরুশিপসিয়। থাউম হলো পরবর্তী, খরুমুল হলো চিত্র ভগলে দেখে, আলমাজুন হলো সঠিক, থেদাবুল উত্তর, খুরুশিপসি হলো বাছাই।
থুতগি থেবুন, থুতগি সোনার, থেবুন স্পিড। ইয়গি এখানে, সিজাং বাজার, ফেগে বালিশ, সামুশিল অফিস, ওয়াজাংশিল টয়লেট, জিগাপ হলো মানিব্যাগ, ইবুল হলো কম্বল, সেতাকশো লন্ডি, খিসুকসা স্টাফ কোয়ার্টার, ইয়গন পাসপোর্ট, খউল হলো আয়না, হকজাং ইয়নসুপ হলো বর্ধিত অনুশীলন। থুরুন খসুল খুরুশিপস, থুরুন হলো সোনার, খসুল হলো বিষয়, খুরুশিপস হলো বাছাই করুন। ওশান হলো ছাতা, খাবাং হলো ব্যাগ, ঝিগাপ হলো মানি ব্যাগ, ফেগে হলো বালিশ। দুই নম্বর হলো ঝিলমুনুল থুতগো আলমাজুন থেদাবুল খুরুশিপস। ঝিলমুন হলো প্রশ্ন, থুতগো হলো শুনে, আলমাজুন হলো সঠিক, থেদাবুল হলো উত্তর, খুরুশিপস হলো বাছাই করুন। ফিতিয়েয় চিরুনি, ইয়লসয় চাবি, খউলিয় আয়না, 화장품이에요 প্রসাধন সামগ্রী। 확장 연습 থুতগি থেবুন, 확장 বর্ধিত, 연습 অনুশীলন, থুতগি হলো সোনা, থেবুন হলো স্ক্রিপ্ট। খাবাং হলো ব্যাগ, ইগে বয়, ইগে হলো এটা বা এটি, বয় হলো কি। ইয়ং হান ফিয়ন, ইয়ং হান হলো ব্যবহারিক, ফিয়ন হলো অভিব্যক্তি। ঝাল ফতাক্থু রিম, আপনার অনুগ্রহ আশা করি। আন্নেং হাসিও মানে হ্যালো, সৌম ফম গেতসমনিদা মানে সৌম হলো প্রথম, ফম গেতসমনিদা মানে দেখা করা। আন্নেং হাসিও হ্যালো, ঝাল ফতাক্থ ইমনিদা। আন্নেং হাসিও হ্যালো, ঝাল ফতাক্থুরিমনিদা, কেমন আছেন, আপনার অনুগ্রহ আশা করি।
থাউম খুরমুল বগ মাজুন মাতনুন থানরুল খুরুশিপসে। পরবর্তী চিত্র দেখে সঠিক শব্দ বাছাই করুন। ঝিব হলো বাড়ি, সিজাং হলো বাজার, হয়েস হলো কোম্পানি, মাতু হলো মার্কেট। এখানে ঝিব হলো বাড়ি। মিয়ংশিল হলো সেলুন, ফিয়নিজম চব্বিশ ঘন্টা খোলা দোকান, সেতাকসু লন্ডিখানা, সুইপার মার্কেট সুপার মার্কেট। এখানে হলো লন্ডিখানা, সেতাকসু লন্ডি। তিন নম্বর হলো ইবুল হলো কম্বল, ওশান হলো ছাতা, ইয়লস হলো চাবি, খাবাং হলো ব্যাগ। এখানে হলো ওশান হলো ছাতা। ফিনখানে থুরগাল খাজাং আলমাজুন খসুল কুরুশিপসু। ফিনখানে শূন্যস্থানে থুরগাল প্রবেশ করা, খাজাং সবচেয়ে, আলমাজুন সঠিক, খসুল বিষয়, খুরুশিপসু বাছাই করুন। এর শাব্দিক অর্থ হলো শূন্যস্থানের সঠিক শব্দটি বাছাই করুন। ইয়োগিগা ড্যাশ ইমনিকা, এর অ্যান্সার হলো একের এক নম্বর। ইয়োগিগা ড্যাশ ইমনিকা সামুস শিলিমনিদা অফিস। ইয়োগিগা হলো এটা, ড্যাশ হলো ইমনিকা। চারের অ্যান্সার হলো তিন, ওদি। ইয়োগিগা ওদি ইমনিকা মানে এটা কোন জায়গা, সামুশিল ইমনিদা মানে অফিস। অঞ্জল কবে কখন, নুগু হলো কে, মুসন হলো কি, ওদি হলো কোথায়। পাঁচ নম্বর হলো ঝগে ড্যাশ ইয়ে ওইটা কি, খাজক সাজিন ইয়ে হলো পরিবারের ছবি, ওয়ে হলো কেন, ম হলো কি, ঝাংসু স্থান, নারা হলো দেশ। পাঁচ নম্বর অ্যান্সার হলো দুই ম। ঝগে ঝগে বয় এটা কি, খাজক সাজে নিয়ে পরিবারের ছবি। হকজাং ইয়নসুপ বর্ধিত অনুশীলন। থাম খুরমুল বগ আলমাজুন থানরুল খুরুশিপসিও। থাম হলো পরবর্তী, খুরিম হলো চিত্র, ফগল দেখে, আলমাজুন সঠিক, থানর শব্দ, খুরুশিপসিও বাছা। এর শাব্দিক অর্থ হলো নিচের ছবি দেখে সঠিক শব্দটি বাছাই করুন। এক নম্বর হলো খিসুকসায় স্টাফ কোয়ার্টার, সেতাকসুয়ে লন্ডিখানা, সামুশিলিয় অফিস, 화장실이요 টয়লেট। দুই নম্বর হলো মাথুইয় মার্কেট, 회사예요 কোম্পানি, সামুশিলিয় অফিস, ফিউনিজমিয় চব্বিশ ঘন্টা খোলা দোকান। তিন নম্বর হলো জিগাবিয় হলো মানিব্যাগ, ইবুলীয় কম্বল, ওশান ইয়ে হলো ছাতা, খাবাং ইয়ে হলো ব্যাগ। ফিনখানে থোরগাল খাজাং আলমাজুন খসল খুরুশিপস। ফিনখানে সংস্থানে থোরগাল প্রবেশ করেন, খাজাং সবচেয়ে, আলমাজুন সঠিক, খসুল বিষয়, খুরুশিপস বাছাই করুন। এর শাব্দিক অর্থ হলো শূন্যস্থানের জন্য সঠিক শব্দটি বাছাই করুন। ড্যাশ কি নে সামুশিলিয় হ্যাঁ অফিস। চারের অ্যান্সার হলো চার নম্বর ঝগিগা সামুশিল ওইটা কি? হ্যাঁ নে হ্যাঁ সামুশিল এটা অফিস। ইগে ব হলো এটা কি? ইয়গিগা খিসুকসাই হলো এটা কি স্টাফ কোয়ার্টার। শিকতাং ওদিয় শিকতাং বাজার। পাঁচ নম্বর হলো ইয়গিগা ঠেস ইমনিকা। পাঁচ নম্বরের অ্যান্সার হলো তিন নম্বর ওদি কোথায়? ইয়গিগা অধি ইমনিকা এটা কোন জায়গা? সেতাকশু লন্ডিখানা। নুগু হলো কে, মত হলো কি, হয়েছে হলো কোম্পানি। ছয় নম্বর হলো নেই লুন ওয়ালগুপ নাল ইমনিদা। নেইল হলো আগামীকাল, ওয়ালগুপ নাল ইমনিদা মানে ওয়ালগুপ নাল ইমনা মাসিক বেতনের দিন। ঝুমালে সিনগুদুল গোয়া ইয়ল হা ইয়ংহারুল ফোর হ্যাশ এঘাল খায় নিদা এখাল খামনিদা। ঝুমারে সপ্তাহে সিনগুদুল মানে বন্ধুরা হলো এবং ইয়ংহারুল ফোরো ইয়ংহোয়া মানে সিনেমা দেখা, ফোরো মানে দেখতে, ড্যাশ ইগা খমনিদা খাল খমনিদা মানে ড্যাশতে যাব। ছয়ের হলো চার নাম্বার খকজাং মানে থিয়েটার। সজম হলো দোকান, উনহ্যাং হলো ব্যাংক, শিকতাং হলো রেস্টুরেন্ট।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।